আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ব্লগ ভিউর আজকের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের ব্যবসায়ের প্রাণকেন্দ্র চট্টগ্রামের আগ্রাবাদ। এটিকে চট্টগ্রামের হৃৎপিণ্ড বলা হয়। এখানে রয়েছে চট্টগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যবসা প্রতিষ্ঠানগুলি সবগুলোর প্রধান কার্যালয় এখানে রয়েছে। তাছাড়া এখানে রয়েছে চট্টগ্রামের সবচেয়ে উঁচু বিল্ডিং, এটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজিজ কোর্ট ইম্পেরিয়াল, চট্টগ্রামের সবচেয়ে উঁচু বিল্ডিং, যেটির উনত্রিশ তলা উঁচু। তাছাড়া এটার পাশে রয়েছে চট্টগ্রাম আগ্রাবাদ হোটেল, যেটি চট্টগ্রামের সবচেয়ে প্রথম সর্বপ্রথম অভিজাত হোটেল। তবে এখানে একটা জিনিস এত সুন্দর এই এলাকাটা আগ্রাবাদের, বিশাল বিশাল ইমারত, তবে এখানে তারের যে ইলেকট্রিক্যাল তার, ডিশের তার, ওয়াইফাই তার, এই তারগুলি কিন্তু এই এলাকাটাকে খুবই একটি জঘন্য বিশ্রী করে তুলেছে। দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনারা প্রচুর তার এলোমেলো চারিদিকে ছিড়িয়ে ছড়িয়ে আছে। এটা হচ্ছে আগ্রাবাদ হোটেল, চট্টগ্রামের প্রথম অভিজাত হোটেল নামে পরিচিত এটা। এটার পাশে হচ্ছে সবচেয়ে উঁচু বিল্ডিং চট্টগ্রামের আজিজ ইম্পেরিয়াল। তাছাড়া দ্বিতীয় যে উচ্চতা সেটিও এখানে ফিনলে টাওয়ার। তাছাড়া তৃতীয় যেটি সেটা হচ্ছে টাওয়ার সেভেন্টি ওয়ান, আর এটা হচ্ছে জাতিতান্ত্রিক জাদুঘর যেটি চট্টগ্রামে রয়েছে, অন্যটি রয়েছে জাপানে। দুইটি জাতিতান্ত্রিক জাদুঘরের মধ্যে এশিয়ার মধ্যে এটি একটি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আমরা আগে শুনেছি আমেরিকাতে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার আছে, তবে আমাদের চট্টগ্রামে আগ্রাবাদে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার আছে। এটি চট্টগ্রামের অবস্থিত ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এবং অন্য অন্য বিভিন্ন ব্যাংকের যে প্রধান শাখাগুলি সেগুলো কিন্তু এখানেই অবস্থিত। তবে এখানে যে তারগুলি খুবই আসলে অসুন্দর দেখাচ্ছে এলাকাটি, অত্যন্ত সুন্দর সুন্দর বিল্ডিং, সুন্দর সুন্দর প্রতিষ্ঠান, কিন্তু তারের যে ছড়াছড়ি এটা খুবই আসলে অনেক অগোছালো দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর খাম্বা তার, এগুলি আসলে যদি মাটির নিচে করা যেত তাহলে এই এলাকাটা অনেক বেশি সুন্দর রূপ নিত। এটা হচ্ছে টাওয়ার সেভেন্টি ওয়ান, এটা হচ্ছে তৃতীয়তম যেটি উচ্চতা বাংলাদেশের চট্টগ্রামের মধ্যে। এটা হচ্ছে আগ্রাবাদের মোড়, ওইদিকে হচ্ছে সিঙ্গাপুর ব্যাংকক মার্কেট, বড় পুলের ওইদিকে। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন যদি ভালো লাগে। আর এটা হচ্ছে আখতারুজ্জামান মার্কেট, যেটি মোড়ে অবস্থিত।